দেখছো হারামজাদা কামটা করছে কি? মুই তো একবারে বিছনাটা পুরা বাসায় ফেলাইছে, এত বড় দামরা পোলা হয়েছে এখনো বিছনায় মুতে। এই হারামজাদা উঠ, ঘুম থেকে উঠ।
ওরে বাবা, কি হয়েছে? তুমি আমার এরকম সকাল সকাল মারতাছো কে?
তোরা মারতাছি কে? তোরা একবারে বাইরে পুরা পিছিয়ে আলামু।
কে আমি কি করছি? তুমি আমার মাইরা পিছাই ফেলাইবা কে?
তুই কি করছস বেটা? তুই এত বড় দামরা পোলা হয়ে বিছনায় মুতছস কে?
আব্বা আমি কি করুম, ঘুমের মধ্যে ভূতের স্বপ্ন দেখছি আর ভয়ে মুখ বাইরে গেছে গা।
হারামজাদা তোরা আজকে আমি মাইরা পুরা ভূত বানায় ফেলামু।
আমারে মারবা কে? আমি কি করছি?
বেটা তুই কি করছস বেটা? তোর দ্বারা কিচ্ছু হবো না। তুই দুই দুইবার পরীক্ষা দিলি, দুইবারই তুই ফেল করলি, তুই এবারও পরীক্ষা ফেল করছস।
দুইবার না, এই নিয়ে তিনবার পরীক্ষা দিছি।
হারামজাদা তুই পরীক্ষা কবে ফেল করছস এটা ঠিকই মনে আছে, পরীক্ষা খাতায় তোর কি লিখতে হবে এটা মনে নাই?
আমি কি করুম, আমি তো বাসায় পড়াই যাই, কিন্তু ওইগুলা পরীক্ষার খাতার মধ্যে আয় না।
এই ওগুলা পরীক্ষার মধ্যে আইবো কেমনে? তুই কি একবারও বই নিয়ে পড়বা বহস? সারাদিন তো খালি মোবাইলের মধ্যে টিকটক দেখস।
আরে তুমি কি কইতেছো? তুমি আমার কোনো মোবাইল কিনে দিছো যে আমি টিকটক দেবো? আমার তো কোনো মোবাইলই নাই।
হ তাই তো। এই তুই যে তোর বন্ধু বান্ধবের লগে সারাদিন টোটো কোম্পানির মতো করে ঘুরস, তুই তো এর লেগে পরীক্ষা ফেল করছস। আর হুন, আজকে থেকে তোর পড়ালেখা টোটালি বন্ধ। তোর যে দশ বছর ধরে এত কষ্ট করে পড়ালেখা করাইতেছে, আমার চুল পরে মানে লাভ হয় নাই।
আব্বা সত্যি কি আজকে থেকে আমার পড়ালেখা বন্ধ? আব্বা তোমার আমার পড়ালেখা করা লাগবে না। এই দশ বছর পর প্রথম তুমি কোনো সঠিক ডিসিশন নিছো। তুমি আমার পড়ালেখা বাদ দিয়ে আমার তো বয়স হয়েছে, আমার বিয়া পড়াই দাও।
এই বেটা তোরে করামু বিয়া, তুই তো বেটা পরীক্ষার মতো দুই তিনবার করে ফেল করছস, আজ যে তোর চেহারা, তোরে কোন মেয়ে বিয়া করবো?
কি কইতেছো আব্বা, এখনকার মেয়েরা আমার মতো নেশা করছি আর পোলাপান পছন্দ করে।
এ তোরে বড় নেশা করে মতো দেখান যায় না, তোর তো দেখান যায় বেটা চুরের মতো। ও ভালো কথা মনে পড়ছে, তুই আমার মানে ব্যক্তি বারো টাকা চুরি করছস কে?
কি কইতেছো তুমি? আমি তোমার মানি ব্যাগ থেকে বারো টাকা চুরি করুম কি লিগা? আর এত কম টাকা আমি বা কি করুম?
ও তোর বাপ এটা ভালো করে জানে, লাগেজ ট্যাক্সে বারো টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, এটা কি তোর বাপে জানে না?
আসলে হয়েছে কি আব্বা, আমি তোমার পকেট থেকে বারো টাকা নিছিলাম যাতে তোমার কাছে ধরা না খাই এর লিগা।
এই তোর মতো কি আমি বলত নাকি? তুই আমার মানে ব্যাগ থেকে এক পয়সা সরাইলো তা বেটা তুই ধরা খাবি। ও ভালো কথা, এই যা টয়লেটে অনেক ময়লা কাপড় চোপড় আছে, ওগুলা ধুয়ে দিবি যা। আর ওই যে বাইরে জুতা আছে, জুতা নিয়ে ধুবি যা।
কে ওগুলা আমি তুমি কে কাজের বুয়ার কাম ওগুলা আমি করুম কি লিগা?
ওই কাজে পরে আজকে কামে থেকে না করে দিছি, আর কামে আইবো না।
কে তুমি কাজের বড়াইতে না করছো কি লিগা? তাহলে ময়লা জামা কাপড় কেরা ধুইব?
কে তুই ধুবি?
আমি তো মুখে এর লিগা।
তুই ধুবি কি লিগে? তোর এবারে এত কষ্ট করে পড়ালেখা করাইছি, এত কষ্টে টাকা দিয়ে আমার তো দুই পয়সারও লাভ হয় নাই। এর লিগে আমার পাশে থাকতে হলে তোর সব কাপড় চোপড় ধুইতে হবো, বুঝছস?
না আমি এগুলা কোনো কিছু দিয়ে পারব না।
তুই এগুলো ধোয়া পারবি না, তাহলে আমার বাসা থেকে বেরো যা।
না আমি বাসা থেকে যাবো না।
আমি যদি তোর বাসা থেকে বের করে দিই, তোর একটা জামা কাপড় তুই নিয়ে যা পারবি না। আর তুই যদি তোর নিজের ইচ্ছায় বাসা থেকে বেরোস, তাহলে তোর জামা কাপড় নিয়ে যা পারবি। যা এক্ষুনি বাসা থেকে বেরো।
হেই কি কইতেছ, আমি বাসা থেকে যাবো না।
তুই বাসা থেকে বেরোবি না, তোর এমনি করে জোর করে বের করতে হইব।
হেই ছাড়ো, আমি বড় হয়েছি না, বুয়ার যত কাম আছে সব আমি করে দিমনি। বুয়ার কাম করলে তাই কি হয়?
এ বড় হয়েছে, এত বড় দামরা বলা এখনো বিছনার মধ্যে, ওই বলে বড় হয়েছে।
আর হন, কাপড় চোপড় ধোয়ার আগে আমার বাইরে জুতা আছে, জুতাটা নিয়ে আগে ধুবি, যা যা তাড়াতাড়ি যা।
যাইতাছি।
ইস, বিছনায় মুইতে কি অবস্থাটা করছে।
আন্টি আপনি এই জায়গায় কি করেন?
আসলে হয়েছে কি বাবা, আমি এদিকে কিছু করতেছিলাম না, এদিক দিয়ে যাইতেছিলাম, শুনলাম তুমি নাকি বিছনায় প্রস্রাব করো আর তোমার আব্বা অনেক মারলো।
কি কন আন্টি, এগুলো সব আপনি শুনে ফেলাইছেন?
আরো একটু শুনলাম তুমি নাকি তিনবার এসএসসি তে ফেল করছো, তাই আরো বেশি করে মারলো তোমার তোমার আব্বু।
আন্টি আপনি তো অল্প স্বল্প কথা শুনেন নাই, আপনি তো দিয়ে পুরাটাই শুনে ফেলাইছেন। আন্টি এই কথাগুলো কেউ জানে না, আপনি আবার কারো কাছে কোয়েন না, তাহলে আমার মান সম্মান কিছুই থাকবো না। আন্টি
আরে তুমি টেনশন করো না, আমি কি তোমার কমল আন্টির মতো কুটনি বুড়ি নাকি যে সবার কাছে কথা বিক্রি করুম? আমি কাউরে কিছু কমু না, তুমি খেলে আমার একটা কাজ কইরা দাও।
কাজ করে দিব মানে কি কাজ করে দিব?
আসলে হয়েছে কি, আমার বাসায় অনেকগুলা ময়লা জমছে, ময়লাগুলা একটু ডাস্টবিনে ফালাই দিতে হইব, একটু ফালাই দিয়ে আসো।
কি বলতেছেন আন্টি, ময়লাতে যে গন্ধ বাইরে, আর ওই জায়গায় তো আরো বেশি গন্ধ।
আরে বাবা টেনশন করো না তুমি, তুমি যে প্রতিদিন বিছনায় মুতো আর তিনবার এসএসসি ফেল করছো এটা কাউরে কমু না আমি।
আচ্ছা আন্টি আপনি কোনো চিন্তা করেন না, আমি যখন বাইরে যাবো আপনার কাজটা করে দিবনি।
আচ্ছা বাবা, তে যাই আমি।
দেখছো না কি পরিমাণ গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে জুতাতে একবার গুটু সব পাড়ায় আইছে। আর আমিও তো বলদ কম না, ধুইতাছি তো টয়লেটে গুয়ের গন্ধ তাই বই, আর কেমনে করে ময়লা করছে উঠতাছেও না। আমার শরীরেও তো মুতের গন্ধ হইতাছে। শালার কপাল আমার, আমি জীবনে কোনোদিন দেই না ভূতের ছবি, আর রাত ভরে খালি দেই ঘুমের ভিতরে ভূতের জিনিস, আর সকালে ওইটা দিয়ে মুইতা সব বিছনা বাসায় হেলাইছি। এর লেগেই তো আব্বাই ধরে আমার মারে, আমার মারবো না তো কারে মারবো? আমারই সহ্য হইতেছে না। দূর, এই জুতা পরে দমুনি, আগে নিজেই গোসল করে নেই, নইলে পরে এনে অজ্ঞান হয়ে মরে যাবো। গোসলটা আগে করি।
কি সুন্দর মরিচ, এক একটা ফুলের মতো।
সাথী তুমি আমাদের বাসার সাথে কি করো?
এমনি ছবি তুলতে আসছিলাম। কি ব্যাপার তোমার হাতে বালতি? তুমি কি তোমার বাসার সব কাপড় চোপড় দাও নাকি?
আরে না, কি বলতেছো, আমি জামা কাপড় ধুইতে যাবো কে? সব জামা কাপড় আব্বু ধয়, আব্বুর হাত ভাঙছে তো এর লেগে আমি ধুয়ে দিতেছি।
কি আঙ্কেলে হাত ভাঙছে কবে?
আরে আঙ্কেল হাত ভাঙছে আজকে সকালে, উনি কি করে ওই যে বক্সিং খেলা আছে না, ওইগুলা দেখতে যায় দেওয়ালে ঘুষি দিছে, পর হাত ভেঙে গেছে।
কি বলতাছো এইসব?
হ আর বললো না, উনি তো মাথা মোটা, সবসময় করে এই ধরনের কাম কাজ।
ও
এই তোর আর মতো কাপড় নাড়া হয় নাই, কতক্ষণ আগে আইছস?
আঙ্কেল আপনার না বলে হাত ভাঙছে?
আমার হাত ভাঙছে? কোনে হাত ভাঙছে? হাত তো পুরোপুরি ঠিকই আছে।
আসলে হয়েছে কি আব্বা, আমি নরে বলছিলাম তোমার না হাত ভাঙছে, বুঝো না, এই যে জামা কাপড় ধুইতাছি এর লিগে ওর সামনে একটু বলছি যে তোমার হাত ভাঙছে দেখে আমি ধুইতাছি, উল্টা পাল্টা কিছু কেউ না, একটু সম্মানটা রাখো।
ও হ্যাঁ সাথী, দেখছো আমার হাতটা ভাঙছে, বুঝছো? এই যে তুমি তো
আরে আঙ্কেল, ওই তো ব্যথা পাইবো।
আরে ওই ব্যথা পাবো না। এই তুই কি ব্যথা পাস?
না আব্বা, আমি ব্যথা পাই না।
দেখছ ওই কোনো ব্যথা পায় না, আমার হাত তো মস্কানি হাত, এর লেগে ওরে মারতাছি। আরে তুই কি তোর হে মুতালা প্যান তুই ধুইছস?
আর আব্বা তুমি এগুলা কি কইতেছো এই জায়গায়, চুপ থাকো।
এই বেটা তুই এখন শরম পাস কে? যখন মুতস তখন শরম করে না?
আব্বা দাও, দরকার হলে তুমি ঘরে না আমার জুতা দাও বাইরে, তাও তুমি এই জায়গায় আমার অপমান করো না ওর সামনে।
ওই যাইন থেকে যা, এগুলা নাড়ে দে যা,
আব্বা তুমি যাও, আমি এখনই আইতাছি।
একবারে কান কইছে আমারুম, যাইন থেকে
সাথে আমি বিছনায় মুতি না আব্বা, তোমার লগে মজা করতে সাথে, আব্বার কথা বিশ্বাস করো না।
যা বেটা, যাইন থেকে, যাইন থেকে যা। আরে সাথী, আমার পোলাটা কিন্তু অনেক লুচ্চা বুঝছো, ওর সাথে আবার প্রেম প্রেম করো না, ওই কিন্তু অনেক গুলা করে প্রেম করে।
আরে না আঙ্কেল, ও আমার ফ্রেন্ড।
ওই সে থাক, আর কথা কইও না, তুমি যাও।
এত বড় হয়েছে এখনো বলে মিস নাই মতে।
হারাম জোদায় কামটা করতেছে কি, এনে লাইন মারতাছে। হ্যাঁ এগুলা কি আইতাছে শালার। ফেসবুকে ঢুকাও শান্তি নাই, ইউটিউবে ঢুকাও শান্তি নাই, কত কিছু ভাইরাল হইতাছে, খালি মারামারি কাটাকাটি কত কিছু। ফেসবুকে ঢুকলে খালি এগুলা চোখে পড়তাছে, কত কিছু ভাইরাল হইতাছে। এখনো এগুলা সব কিছু ডিলিট করে দেওয়া লাগবো। এগুলা যদি আমি ডিলিট না করি, এগুলা যদি আমি প্রতিদিন দেই, তাহলে তো আমি পাগল হয়ে পুরো পাবনা পাগলা গাঁতে ভর্তি হওয়া লাগবো। এখন এগুলা সব কিছু ডিলিট করা লাগবো।
আব্বা পাতিলে দিই একটু ভাত নাই, এখন আমি খামু কি?
এই তুই কি সকালে রান্না বান্না করছস যে তুই খাবি?
আমি রান্না বান্না করুম কি লিগা?
এই তোর কি মনে নাই বাসা বউর আজকে বের করে দিছি, যত রান্না বান্না করার আছে সবকিছু তোর করে খাইতে হইব।
তুমি আমারে কইলা জুতা ধুইবার লিগা, জামা কাপড় ধুইবার লিগা, ওগুলা তো আমি ধুইছি, রান্না বান্না আমি করুম কি লিগা?
তোর রান্না বান্না করতে হবে কি লিগে? তোর যে এত বছর পড়ালেখা করাইতেছি, তুই যে ফেল করছস, তোরে কইছি না আমার সব টাকাগুলো উঠাইতে হইব, বাসা সব কাজ কাম তোরই করতে হইব, আর তোর রান্না বান্না করে খাইতে হইব। আর হুন, দিনে মাত্র তিন বেলার জায়গায় এক বেলা রান্না বান্না হইব, তারপরও তুই নিজে রান্না করে নিজে খাবি।
আচ্ছা আমি রান্না বান্না করে খামুনি, কোনো সমস্যা নাই, কিন্তু এখন আমার মেলা খিদা লাগছে, এখন আমার রান্না বান্না করার সময় নাই। তুমি আমার পঞ্চাশটা টাকা দাও, আমি বাইরে যাই ডিম পরোটা খেয়ে আহি।
ও তোর পঞ্চাশ টাকা লাগবো না? এ দশ বিশ টাকা।
এই আব্বা তোমার কাছে আমি চাইলাম পঞ্চাশ টাকা, তিনটা রুটি খামু আর একটা ডিম খামু, তুমি আমার বিশ টাকা দিলা কে?
তোমার আর ডিম পরোটা খান লাগবো না, এই বিশ টাকা দিয়ে দুইটা রুটি কিনা খাইবে আর পাঁচ গ্লাস পানি খাইবে, দেখবে পেট ভরে গেছে গা।
আর আব্বা কিপটামি করে না তো, দেও তো আরো তিরিশ টাকা।
ও আরো তিরিশ টাকা লাগবো তোমার। হ্যাঁ এখন টাকা যা।
আর দাও দাও দাও, তিরিশ টাকা লাগবে না, বিশ টাকাই দাও। শালার কিপটা বাপ কোনকার জানি।
হারাম জোদা জানি কোনকার। এ তুমি কি মনে করছো তোমার অল্পতে আমি ছেড়ে দিমু? তুমি আমার দশ বছরে যে পরিমাণ টাকা নষ্ট করছো তোমার পড়ালেখার পিছনে, এই টাকাগুলা কি আমি উঠাবো না? তোমার লেগে প্রতিবন্ধী একটা মেয়ে দেখছি, ওর লগে তোমার বিয়াটা দিয়ে এই যৌতুক হিসাবে সব টাকাগুলো আমি উঠাই নিমু। হারাম জোদা জানি কোনকার।
কি মোহাম্মদ, তোমার আব্বুর কাছে পঞ্চাশ টাকা চাইলা আর তোমার বিশ টাকা দিল খাইতে।
আন্টি আপনি কি আবারও সকালে যেমনি কান পাইতে দরজায় সবকিছু শুনতেছিলেন, এখনো শুনতেছিলেন?
আরে না, তোমার আব্বু যে চিল্লে চিল্লে কথা কয় ওগুলো এমনি শোনা যায়।
আর আন্টি আপনি আমাদের বাসায় কি করতেছেন, আপনার বাসায় না থাইকা?
এই জায়গায় একটু কাজ আছিল, এই না ওই জায়গায় পাঁচশো টাকা আছে,
পাঁচশো টাকা? আন্টি আপনার আমি যতটুকু খারাপ ভাবছিলাম আসলে আপনি অতটুকু খারাপ না, আপনি আসলে অনেক ভালো।
এই যে নাও বাজারের ব্যাগ, আমারে বাজারে এনে দিও।
কি আমি আপনার বাজার আনুম? এই আন্টি আপনি টাকা নেন, আপনি ব্যাগ নেন, আপনার বাজার আমি আনা পারুম না। এর আগে আমার বাজার পাঠাইছিলেন, পর আমার মেলা বাজার আনাইছেন, আমার অনেক কষ্ট হয়েছিল আনতে, আমি এখন বাজারে যাইতে পারুম না।
তুমি যে তোমার আব্বুর কাছে পঞ্চাশ টাকা চাইছো, তোমার আব্বু যে তোমারে বিশ টাকা দিল, আর এখন থেকে যে এক বেলা খাইতে দিব, আর তুমি যে তিনবার এসএসসিতে ফেল করছো, যে প্রতিদিন বিছনায় মতো, এগুলাকে আমি মানুষকে কইছি। আর আমি কি তোমার কমল আন্টির মতো কুটনি বুড়ি নাকি যে মানুষের কাছে কথা বিক্রি করুম?
আর আন্টি আপনার না করলাম আমি এগুলো আপনি মুখে নেন না।
আরে আমি আরো তো কই নাই যে তুমি বিছনায় মুতো,
আর আন্টি আস্তে আস্তে কন, দেওয়ালের তো কান আছে।
দেওয়ালের কান আছে, মুখ তো আর নাই, আমি তো কাউরে কই নাই।
আচ্ছা আমি বুঝছি আন্টি, দেন আপনার ব্যাগ দেন, আমি যা বাজার নিয়ে আইতাছি। কিন্তু আন্টি আপনি এগুলা কারোরে কোয়েন না, তাহলে আমার মান সম্মান একটুও থাকবো না।
আরে তুমি টেনশন করো না, আমি কাউরে কমু না।
কয়দিন বৃষ্টির ঠেলায় জামা কাপড় শুকাই পারলাম না, আর এখন গরমে জামা কাপড় সব ভিজা গেতাছে। চাচা,
কি বাইস্তে, তোমার কি খবর? তোমার তো এখন কোনো খোঁজ খবরই নাই, তোমার তো এখন দেখাই যায় না।
আরে চাচা দেখা যাবো কেমনে, দেখলেন না এক সপ্তাহ কি পরিমাণ বৃষ্টি নামলো, বৃষ্টির চোদনে ঘর থেকে বাইরে নিয়ে যায় না, আর ঘর থেকে বাইরে এলে শরীরের এই পর্যন্ত একবার কেদা দেমা হয়ে যায়, এর লেগে আর ঘর থেকে বাইরেই নাই। তা চাচা আমারে কলা আর একটা রুটি দেন।
বাইস্তে, তোমার আমার আম্মার কাছে নিয়ে যাবো নি সন্ধ্যার সময়।
আপনার আম্মার কাছে আমারে নিয়ে যাবেন কেন?
আরে বাইস্তে, আমি তো ছোটবেলায় বিছনায় প্রস্রাব করতাম প্রতিদিনই, আমার আম্মা আমার ডাব পরে দিত, ওই ডাব পরে খাই এখন আর বিছনায় প্রস্রাব করি না। আর তুমি তো বলে প্রতিদিনই বিছনায় মতো, তোমার আমার আম্মার কাছে নিয়ে যাবো নি, ডাব পরে দেবো নি, তাহলে তুমি আর বিছনায় প্রস্রাব করবা না।
আমি বিছনায় প্রস্রাব করে আপনারে কেরা কইলো?
আর কেরা কইব, সাথীর আম্মাই কইছে।
বুঝলাম না, আন্টিরে কইলাম যাতে কাউরে না কয়, আন্টি দি দশ মিনিট না যাইতে চাচারে কয়ে দিল। হ্যাঁ কাম তো কইরাই দিতেছি, তাহলে কয়ে দিল কি লিগে চাচারে? আরে চাচা আন্টি আপনার সাথে মজা করছে, আমি বিছনা টিছনা প্রস্রাব করি না, আপনি আমার কলার একটা রুটি দেন।
আর বাইস্তা, শুনলাম তুমি নাকি তিন সাবজেক্টে ফেল গেছো। আমার পোলাই তো ইংলিশ মিডিয়ামের টিচার, তার কাছে প্রাইভেট পড়ে কোনো টাকা পয়সা দেওয়ার লাগবে না।
শালার এই সব কয়ে দিছে, না জানি আরো কত কিছু কইছে। আরে চাচা আমার প্রাইভেট টাইভেট পড়া লাগবে না, একটা কলার একটা রুটি দেন।
বাইস্তে, তুমি সন্ধ্যার সময় যাইও, মায়েরে কই আমি ডাব পরে হমনি, এত বড় পোলা বিছনায় মুতলে কি মানায়, কেমন দেওয়া যায় না।
আরে চাচা আপনার কতক্ষণ ধরে কইতেছে একটা কলার একটা রুটি দিবার লেগে, খালি ফাও পেশাল পারতাছেন।
আচ্ছা দাঁড়াও দিতাছি বাইস্তে।
আরে রাখেন আপনার কলার রুটি, আমার কলার রুটি খাওয়ার শখ গেছে গা।
তাইলে বাইস্তে সন্ধ্যার সময় আয় পড়ো, আমারে কয়ে ডাব পরে হমনি, তাইলে আর বিছনায় মুতবা না।
চুপ থাকেন, আপনার ডাব্বার আমার লাগবে না, এমনি আমার মুখ বন্ধ হয়ে যাবে নি।
তাইলে আমার পোলারে কই রহমনি, প্রাইভেট পড়বার আইও, কোনো বেতন লাগবো না।
চুপ করেন।
বাইস্তে আয়া পড়ে কিন্তু আমি কিন্তু আমারে কয়ে ডাব পরে হমু।
কেমন আন্টি, আরে কইলাম কাউরে না কইতে দি চাচারে সব কইই দিছে।
যে মেয়ে দেখি ফেসবুকে ওই মেয়ে তো খুব পছন্দ হয়ে যায় রে।
স্বপন না? এই বন্ধু তোরা নে কি করস?
ইস কি গন্ধ রে, ওই চাপ চাপ ওইদিকে চাপ। ইস
কি রে বন্ধু, আমার দিকে গিন্নায় দূরে সরে গেলে আমার নাক ধরে বয়ে রইছস, আমার শরীরে কি গুবের রয়েছে নাকি?
তোর শরীরে খালি গুনা, তোর শরীরে মুতো ভরে রয়েছে।
এই কি বলতাছিস উল্টা পাল্টা কথা, আমার শরীরে মুখ ধরে থাকবো কে?
এই তুই কি আজকে সকালে গোসল করছস?
হ করছি তো।
তাহলে মনে হয় আজকে তুই গোসলে সাবান নেস নাই।
আমি গোসলে সাবান দেই নাই, তুই জানলি কেমনে?
আমি জানছি কেমনে, তুই যে প্রতিদিন বিছনায় মুতস এগুলা সবই জানি। আজকে যে তোর বাপে তোর ইচ্ছা মতো কেলাইছে তোর বিছনা মুতা নিয়ে, এগুলা সব জানি আমরা।
আমি প্রতিদিন বিছনায় মতি, আমার বাপে আজকে আমার মারছে ইচ্ছা মতন, তোরা এই কথা কেমনে জানলি?
আমরা জানছি কেমনে, ওই যে সাথীর আম্মা আন্টি আছে না, আন্টি তো আমাকে সব কয়ে দিছে তুই যে প্রতিদিন বিছনায় মুতস আর যে তোর বাপে তোর প্রতিদিন কেলায়।
শালার অগো কাছে ওদি সব কয়ে দিছে, শালার বন্ধু কাছে আমার মান সম্মানটাও রাখলো না, হ্যাঁ বাজারও করে দিতেছি তাও কয়ে দিল।
আর বন্ধু তুই যে হ্যাট্রিক করছস এগুলো তো আমাকে কইলি না।
হ্যাঁ ঠিক করছি মানে?
হ্যাট্রিক করছস মানে এই যে বেটা তুই যে তিন সাবজেক্টে ফেল করলি এগুলো তো আমাকে কস নাই।
এই সব তো ওর কাছে কয়ে দিছে।
বন্ধু তুই যে তিন সাবজেক্টে ফেল করছস তোর বাপে তোরা কিছু কয় নাই?
আরে বন্ধু, ওর বাসায় যে কাজের লোক আছিল আর বাপে তো বাইর করে দিছি, এখন তো বাসার সব কাজ তো ওই করে।
কি?
আচ্ছা বন্ধু তাহলে তোরা থাক, আমি যাই গে, এনে থাকলে বুঝছি আমার মান সম্মান একটুও থাকবো না।
আরে বন্ধু যাবি যখন দাঁড়া, এ ধর মিষ্টি খেয়ে যা।
মিষ্টি খাবো মানে? তোরা তো পরীক্ষাও দেস নাই, তোকে রেজাল্টও দেয় নাই, তাহলে মিষ্টি খাওয়াইতেছিস কে?
আরে বেটা ওই যে আমাকে আন্টি আছে না, আন্টির মেয়ের সাথী, ওই তো এ প্লাস পায়ে পাস করছে, এর লেগে আমাকে মিষ্টি দিয়ে গেছে খাইবার লিগে। আর আন্টি অনেক ভালো করে কইছে তোরে জানি আমরা স্পেশাল ভাবে মিষ্টি খাওয়াই। ধর মিষ্টি নে। এই বন্ধু হুন, তুই ধর আরেকটা খা।
কে আরেকটা কে?
আরে তুই যে তিন সাবজেক্টে ফেল করে হ্যাট্রিক করছস এর লিগে।
থাক তোরা, আমি গেলাম গা।
আরে বন্ধু দাঁড়া হুন, এ ধর এই মাস্কটা নিয়ে যা।
মাস্ক পরে যাবো মানে? এখন কি করোনা আছে নাকি যা মাস্ক পরে যাবো?
আরে বেটা মাস্ক নিবি কি লিগা? সাথীর আম্মা আমাকে যেভাবে কইছে, না জানি এলাকার মানুষের কাছে কেমনে কেমনে কি জানি কইছে। বেটা তোর যদি মান সম্মানটা বাঁচায় রাখবা চাস তাহলে মাস্ক পরে যা, তোরে কেউ চিনবো না, তোরে কেউ অপমানও করবো না।
হ বন্ধু তুই তো এটা ঠিক কথা কইছস। আর বন্ধু তুই হইলে আমার প্রকৃত বন্ধু, আর তুই খালি আমার বন্ধু না, তুই আমার ভাই। তুই আমার মান সম্মান নিয়ে কত চিন্তা করস, তুই আমার মাস্ক দিলি। আচ্ছা বন্ধু তাহলে থাক, আমি মাস্কটা পরে যাই, তাহলে আমার কেউ চিনবো না আর কেউ অপমান করা পারবো না। আর আন্টি এটা কোনো কাম করছে, দেখ হের বাজার করে দিতেছি, তাও হে সবার কাছে সবকিছু কয়ে দিছে। আল্লাহ জানে আসলে মানুষের কাছে কি না কি কইছে। আমি মাস্কটা পরে যাই, তাহলে আমার কেউ চিনবো না। থাক বন্ধু তাহলে আমি যাই।
এই তুই কনে যাস? তুই আমার টাকা দিয়ে যা।
কি এর টাকা দিমু?
কে মাস্কের টাকা দিবি?
কি এই মাস্ক নিলে তোর টাকা দেওয়ার লাগবো?
এই বেটা মাস্ক কি আমি ফিরে ফিরে আনছি?
আচ্ছা কয় টাকা দিমু?
বিশ টাকা।
হেই তুই কি কইতেছিস বিশ টাকা দিমু মানে? পাঁচ টাকার মাস্ক তোর বিশ টাকা দিমু কে?
এই বেটা, এখন কি করোনা আছে যে রাস্তাঘাটে জেনে না হেনে মাস্ক বিক্রি করে? এই মাস্কের এখন দাম বেশি, কোনো জায়গায় মাস্ক পাবি না। বিশ টাকা দাম নিছে, বিশ টাকা দিয়ে যা।
শালার পোশালা, এর লিগেই তো কই তুই চাওয়ার আগে আমার মাস্ক দিলি কি এর লিগে? এখন বুঝলাম তুই টিয়ার লিগে আমার মাস্ক দিছস। তুই আমার বন্ধুও না ভাইও না, তুই আমার শত্রু।
হ তোর শত্রু আমি, এখন টাকা দে।
এই বিশটা টাকা রাখছিলাম কলা রুটি খামু দেইখা, দোকানদার মামা উল্টা পাল্টা কথা নয়ছে, রাগ করে কলা রুটি খাই নাই, এর লিগে টাকাটা রইছে ধর নে।
তোর কলা রুটি খান রাখবো না, তুই যে আগে মান সম্মান বাঁচা যা। লুঙ্গিটা মুখ ঢাকবা যায়, ধ্যান যায়, যায় দিকে।
শালা বন্ধু থাকার থেকে শত্রু থাকা ভালো। পাঁচ টাকার মাস্ক বিশ টাকাতে কিনলাম। শালার আন্টির লিগে মান সম্মান কিছুই রইলো না। চান্সে পাই এ জন্মের একটা শিক্ষা দিয়ে দিম একদিন। এত বাজার কেউ করে, মনে হইতেছে কামলা পাই আমার এক মাসের বাজার একসাথে করাই নিতেছে।
এটা নূর মোহাম্মদ ভাই না? এই ভাই আপনি মোহাম্মদ ভাই না? এই ভাই আপনি তো আসলে মোহাম্মদ ভাই, মাস্ক খুলেন। আরে আপনি তো আসলে মোহাম্মদ ভাই, আপনার লগে একটা ভিডিও করার লাগবে ভাই।
ভিডিও করবা মানে? হেই তুমি আমার লগে ভিডিও করবা কে? আমি তো কোনো সেলিব্রিটিও না, আর আমার কোনো টিকটক অ্যাকাউন্টও নাই, তুমি আমার লগে ভিডিও করবা কে?
কি কোন ভাই, আপনি সেলিব্রিটি না মানে? আপনি তো বাংলাদেশে পুরাই ভাইরাল, আপনি তো ট্রেন্ডিং কামাইতাছেন।
হেই তুমি উল্টা পাল্টা ভাবতাছো, তুমি যারে মনে করছো আমি হেই মানুষ না, আমি একদম সাধারণ মানুষ।
আরে না ভাই, আপনি এটা তো বিশাল বড় নিউজ বেরিয়েছে খবরে।
কি কইতাছ আমার না নিউজ হবো? আমি কোনো সেলিব্রিটি না, আর আমার কোনো টিকটক অ্যাকাউন্টও নাই, আমার না নিউজ হইব কে?
আরে ভাই মিছা কথা না ভাই, বাংলাদেশে বিশাল বড় নিউজ বেরিয়েছে, এই যে দেখেন।
তো দর্শক বিন্দু, আপনারা কিন্তু এতদিন আমাদের ভাই ব্রাদার চ্যানেলে বিভিন্ন ধরনের খবর, বিভিন্ন ধরনের নিউজ দেখছেন। এইবার আপনারা যে নিউজটা দেখবেন পুরা দমে ভিন্ন নিউজ, কিন্তু আপনারা আগে দেখে নেন এই ছেলেটাকে।
খাইছে এটা কি পিকচার তো আমার এই দেখা গেছে।
এই যে যে ছেলেটাকে দেখতেছেন, এই ছেলেটা কিন্তু বিশাল বড় একটা কাজ করে ফেলছে। সে কিন্তু পুরো হ্যাটট্রিক করে ফেলছে। আপনারা বলতে পারেন কি কারণে হ্যাটট্রিক করছে, কি হ্যাটট্রিক করছে? সে কিন্তু এবারে এসএসসি পরীক্ষাতে তিন তিনবার ফেল করে সে কিন্তু হ্যাটট্রিক করে ফেলেছে। আর গাইস, এই ছেলেটার পক্ষ থেকে আমরা কিন্তু অনেক বড় একটা নিউজ দিতে যাচ্ছি। আর এই নিউজটা কিন্তু যেন তেন নিউজ না, এটা ট্রেন্ডিং নিউজ। এই নিউজটা শুনলে কিন্তু প্রত্যেক বাবা মায়ের কাজে লাগবে। তো দর্শক বিন্দু, আপনারা যে ছেলেটাকে নিয়ে এতক্ষণ নিউজটা দেখতেছেন, তো গাইস আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, এই ছেলেটা কিন্তু বাপ মায়ের মায়ের ভয়ে প্রত্যেকদিন বিছনায় মুইতা দিত। আর গাইস, এখানে কিন্তু একটা শিক্ষণীয় বিষয় আছে, আপনাদের সন্তানের এসএসসি এইচএসসি পরীক্ষার আগে ডাইপার পরানো শুরু করুন, কারণ মায়ের আগে কিন্তু অবশ্যই ডাইপার পরাইতে হইব, নাইলে বিছনায় মুইতা একেবারে ভাসাই দিব। আর গাইস, আমরা কিন্তু বাংলাদেশের চাঁদা নিয়ে একটা ভিডিও বানাইতেছি। যদি আপনারা এরকম ভিডিও চান তাহলে বেশি বেশি কমেন্ট করেন যে চাঁদা নিয়ে ভিডিও চান কিনা। আর গাইস, আমাকে এই ভিডিও শেষে কিন্তু সে লেভেলে বিনোদন আছে, যদি বিনোদন দেখতে চান তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। Bye bye.
ভাই ভাই আপনার লগে একটা ভিডিও করি ভাই, টিকটকে চাললে আমিও বাইরে লয়ে যাবো ভাই।
এই চুপ থাকো, ফাইজলামি উল্টা পাল্টা কথা কও, যাও এদিকে।
তাইলে ভাই একটা ছবি তুলি ভাই।
হেই তুমি আগে ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো।
হ্যাঁ পঁচিশ বছরের বুড়ে বেটা বিছনায় মুতে তখন শরম করে না, একটা ছবি তুলুম এখন শরম করে। হ্যাঁ জান মিয়া, ড্রাইভার পরে ঘুমায়েন তাহলে বাপের হাতে মার খাইবেন না বিছনায় মুতলে।
কি ব্যাপার, বলদটা এখনো বাসা হয় নাই, আর কোনো সারা শব্দ পাইতাছি না।
আন্টি বলদ বাসায় হয়েছে, আপনার বাজারও নিয়ে আইছে, এ নেন আপনার বাজার ধরেন। আর আপনার কি আমার বাসায় উকি ঝুঁকি মারা ছাড়া আর কোনো কাজ নাই?
আরে আমার তোমার কমল আন্টির মতো উকি ঝুঁকি পাওয়ার অভ্যাস নাই, তোমার বাজার আনতে দেরি হইতেছিল তাই তোমার খোঁজ বাড়াইছি।
আপনি গেলে আমার বাসায় এই জায়গায় আইবেন? আপনার বাজার নিয়ে আপনার বাসায় আমি গেছিলাম, ওই জায়গায় আপনার পাই নাই দেখে তো আমি এই জায়গায় আইছি। আর আন্টি আপনি কিন্তু কাজটা ঠিক করেন নাই।
কেন, আমি আবার কি করলাম?
আপনার আমি বারবার কইলাম এই কথাগুলো কারো কাছে কইেন না, আপনি সবার কাছে কই আমার মান সম্মান পুরোপুরি খেয়ে দিছেন। আপনি এলাকার একটা মানুষও বাদ রাখেন নাই, সবার কাছে যে আমার নামে কুটনামি করে আমার সব কথাগুলো আপনি মানুষের কাছে কয়ে দিছেন।
কি কইলা তুমি? তোমার ওই কমল আন্টির মতো আমার কুটনামি করার অভ্যাস নাই। আমি খালি তোমার এক বন্ধুরে কইছি, আর ওই দোকানদার চাচারে কইছি, আর দশ পনেরো জন লোকরে কইছি।
আন্টি আপনি যতজনের কাছে কইছেন অতজনটা আমি চিনিও না, আপনি আমার মান সম্মান একবারে খেয়ে দিছেন।
দেখো আমারে দোষ দিও না, আমার ওই কমল আন্টির মতো কুটনামি করার অভ্যাস নাই।
আন্টি সারাদিন তো আপনি আমাদের দরজার সামনে এসে দাঁড়ায় থাকেন, কমলা আন্টি তো একবার এসে দাঁড়ায় থাকতে দেই নাই। আপনার বাজারে এনে দিছি, আপনি বাসায় যান। শালার ওনার কামও করে দিলাম, ওনার জন্য সব মান সম্মান হারাইলাম।
হারামজাদা ও হে সকালবেলা বাসা থেকে বের হয়েছে, এখন পর্যন্ত ওর বাসায় হওয়ার নাম নাই, পুরা বিকাল হয়ে গেল গা। হারামজাদা আজকে বাসায় হোক, ওর একবারে পুরাই খবর আছে।
আটটা অনেক ব্যথা করতেছে।
এ তুমি আইছো, তুমি সকালে গেছো ডিম রুটি খাইবার লিগে, তোমার কি এখন সময় হলো না বাসায় হওয়ার লিগে?
আর আব্বা খালি উল্টা পাল্টা কথা কও গেলি, আমি তো ডিম পরোটা খেয়েই পারি নাই। সকালে তোমার কাছে টাকা না বের হইলাম না, আর তখনই ওই যে পাশের বাড়ি আন্টি সাথীর আম্মা আছে না, আর উনি ধরাই দিছে ওনার বাজারে ব্যাগ। আর তুমি তো জানোই উনি কত বাজার করে, ওনার বাজার করতে করতে বিকাল হয়ে গেছে গা।
কি ব্যাপার, তোরে বাসা বাজার করবা কইলে তুই একদিনও বাজারে যাস না, আর উমর সাথীর আম্মা তোরে বাজারে যাবে কইছে, আর তুই ড্যাং ড্যাং করে বাজারে গেছস গা। কি ব্যাপার, তুই কি সাথীর লগে প্রেম টেম করস নাকি আবার? ধুরু, আমি এগুলা কি কইতাছি, আজকে আমি দেখলাম সাথী ওর অপমান করতাছে, আবার সাথী পাইছে প্লাস সাথী ওর লগে প্রেম করবো না। তুই মনে হয় সাথী পিছে পিছে করস, সাথী তোরে চুল দিয়াও দাম দেয় না।
চুপ থাকো, কেরা কারে দাম দেয় না দেয় এগুলো না তোমার এত চিন্তা করতে হইব না। আর এত অপমান করতেছো না, এমন সিবাই ফালামো না পরে বুঝবা মান সম্মান যাই কোনে।
এই যা তাতে থালা বাসন তু যা। আবার আমার সিপাই ফালাইবো, বাসা থেকে বের করে দিলে থাকার জায়গা নাই, ওই আমার সিপাই ফালাইবো। হারাম দাদা জানি কোনকার।
দেখ দি সকাল থেকে এখনো পর্যন্ত এক বেলাও ভাত খাইলাম না, কতগুলা প্লেট ময়লা করে ফেলাইছে। শালার সকাল থেকে কত কাম করা লাগতেছে, আজকে বুঝলাম বাসায় কাজের বুয়ারা কত কাম করে। একটা দিন কাজের বুয়া নাই, একবার জন্মের শিক্ষা হয়ে যাইতাছে। আর চেহারাটাও দিয়ে দিন দিন কত খারাপ হয়ে যাইতাছে।
যাক, এখন তো তাও একটু ফেসবুকে ভালো ভালো জিনিস আইতাছে।
আব্বা যা প্লেট মেলেট ছিল সব ধোয়া হয়ে গেছে গা।
দো হয়েছে তাই কি, যা এখন রান্না বান্না কর যা।
কি রান্না বান্না করুম? আমি রাত্রে খামো না, আমি রান্না বান্না করাও পারুম না, আমার ভোরে কাজ আছে, আমি এখনই ঘুমাই পড়ুম।
কি তুই এখনই ঘুমাবি মানে? এখন তো বাজে সন্ধ্যা ছয়টা।
হ্যাঁ আমি এখনই ঘুমাই পড়ুম, আমার আবার আজকে সকালে অনেক দরকারি একটা কাজ আছে, আমার আবার ডাকাডাকি করে না, তুমি তোমার মতো রান্না করে খেয়ে ফেলাইও।
সকালে আবার তোর কি কাম থাকে? তুই কি সকালে চুরি টুরি করবা যাবি নাকি?
খালি ফাও কথা কও, তোমার আমি ডাক দিবা না করছি, তুমি আমার ডাকবা না, তুমি তোমার মতন খেয়ে নিও।
হ আমার তো টাকা পড়ে রয়েছে, আমি রান্না বান্না করে তোমার ডাক দিমু, আমি আমার মতো রান্না করে আমি খেয়ে ঘুমাই যাবো।
হ্যাঁ তুমি তোমার মতন খেয়ে ঘুমাই পড়ো, তাও তুমি আমার ডাক দিও না।
মুখে মুখে বেশি কথা কয়। আর হন এনে হইবার নিছে ভালো কথা, বিছনা মুতিস না, বিছনা মুতলে যে তো খবর আছে, এক বাজে টয়লেটে বিছনা বাইরে দিমু, আমার রুমে কোনো তোর ঠাই হবো না।
চুপ থাকো, বিছনায় মুতুম না আমি। আর ভুলেও কিন্তু আমার ডাক দিয়ে উঠাইবা না, না করতেছি বারবারে।
এই মোহাম্মদ, মোহাম্মদ, এই মোহাম্মদ,
এই ডাকাডাকি করতেছো গিয়ে লেগে বারবারে, আমি তোমার কইলাম না যে আমি রাত্রে খাবো না, যাও তুমি তোমার মতন খেয়ে নাও যাও।
তোরে খাওয়ান নিয়ে ডাকতাছি না, তোর ডাকতাছি তোরে বিয়া করামু, তোর লেগে মেয়ে দেখছি।
কি তুমি আমার লেগে মেয়ে দেখছো?
এই যে দেখ, দেখ কি সুন্দর দেখা যাবে যে, কত সুন্দর।
কই দেই তো মেয়েটা দেই তো। হেই তুমি আমার ঘুম থেকে ডাকতে ফাইজলামি করতেছো না? এই প্রতিবন্ধী মতিবন্ধী মেয়ে দেখাইতেছো আমারে।
এই তোর লগে আমি ফেজলাম করম কি লিগে? এই মেয়ের লগে তোরে বিয়াটা দিলে বিশ লাখ টাকা যৌতুক দিব।
বিশ লাখ দিক আর পঞ্চাশ লাখ দিক, আমি এরকম প্রতিবন্ধী মেয়ে বিয়া করা পারব না।
ওই এত কথা কবি না, আমি যেটা কইছি ওইটাই। সকালবেলা মেয়ে দেখবা যাবো, তাড়াতাড়ি ঘুমা।
ফাইজলামি করতেছে, এরকম মেয়ে আমি বিয়া করা পারব না, সরেন দিকে।
তোরে কিন্তু বাইরে টেঙ্গি টুঙ্গি ভেঙে ফেলামু, সকালে যাইতে হইব, মোটামুটি বন্ধ করে তাড়াতাড়ি ঘুমাবি, কয়ে দিলাম।
কি ব্যাপার, বেলা বাইজা গেল গা দশটা, এখন তোর কারো শব্দ পাইতাছি না, আর কোনো কাহিনীও শুনতাছি না। বাপ পোলাই কি বাসায় নাই নাকি? কি ব্যাপার, দরজা দেখি খোলা, যাই ভিতরে যাই। কি ব্যাপার ভাই, ঘর এরকম আওলা জাওলা আর আপনি কান্নাকাটি করতাছেন কে?
আর ভাবি কোয়েন না, আমার বলায় আমার সব কিছু শেষ করে দিয়ে গেছে।
শেষ করে দিয়ে গেছে ভাই? কি শেষ করে থুয়ে গেছে?
আমার বলায় আমার সোনা দানা টাকা পয়সা যা যা আছে সব কিছু চুরি করে নিয়ে গেছে গা।
সব কিছু চুরি করে নিয়ে ভাগছে। শালার, এটা তো সে একটা নিউজ, এটা তো সবাই রে যে কয়া লাগে। ও বাগছে আর খোঁজ খবর নেন নাই?
খোঁজ খবর তো নিছি, আরাম দাদা ভাগছে তো ভাগছে, একটা মেয়ে নিয়ে ভাগছে।
কি কন ভাই, ও মেয়া নিয়ে বাগছে? ওর যে চেহারা, ওর লগে আবার প্রেম করে কেরা যে ও মেয়া নিয়ে ভাগবো?
আরে ওই যে মেয়ে নিয়ে ভাগছে ওটা তো আপনারই মেয়া।
এই ভাই কি কইতেছেন আপনি উল্টা পাল্টা? আমার মেয়ের কি এত রুচি খারাপ না যে আপনার পোলার লগে ভাগবো? আমার মেয়ে তো সকালে কলেজে গেছে।
এ মাথা মোটা মহিলা, সারাদিন তো পড়ে থাকেন একবারে কথা আরেকবারেতে লাগাইতে। কালকে দিল সবাই মাত্র এসএসসি পরীক্ষার রেজাল্ট, আর আপনার মেয়ে কলেজে যায় কেমনে? এইগুলা কি খোঁজ খবর রাখেন?
হ তাই তো, তাই বলে কিন্তু আমার মেয়ে আপনার পোলার লগে ভাগবো না।
আমার পোলার লগে ভাগবো না? না, এই যে আপনার মেয়ের মোবাইল দিয়ে আমার পোলা ভিডিও করে পাঠাইছে, এই যে দেখেন।
আব্বা খুব কইছিল না যে আমার মতন এই বসকানা চেহারা দিয়া কোনো মেয়া পড়বো না, দেখছো পড়ছে তো পড়ছে, এ প্লাস পাওয়া মেয়ের না বাইকে গেছি, তাও তিনবার ফেল করার পরেও। আর আন্টি, হেই এখন কি আন্টি, এখন তো শাশুড়ি আম্মা। শাশুড়ি আম্মা আপনি তো আমার মানুষের কাছে পচায় মান সম্মান একটু রাখেন নাই। কতবার বারে বারে কইলাম আমার নামে মানুষের কাছে কথাগুলো কইেন না, পুরো এলাকায় একবারে ঢাকঢোল পিটায় কয়ে দিছেন। এখন তো আপনার মেয়ে তিনবার ফেল করা পোলার লাগে বাইকে গেছে, যান এখন সবাইরে কয়ে বেড়ান আর মিষ্টি খাওয়ান। আর আব্বা মেলা টেনে ভাগছি, একবারে নাতিন লগে নিয়ে বাঁচায় হমু। আন্টি এই অভ্যাস হয়ে গেছে তাই কয়ে ফেলাইতেছি বারে বারে। শাশুড়ি আম্মা এখন যান সবার কাছে কয়ে বেড়ান, আপনার মেয়ে তো তিনবার ফেল করা পোলার লাগে বাইকে গেছে। এই আমি তো জিততা গেছি।
হায় হায় হারামজাদি করলো নাকি, শেষমেশ তিনবার ফেল করাই পোলার লগে ভাগলো। আর আমি তো কখনো ভাবি নাই যে আমার মেয়ে আপনার পোলার লগে ভাইগা যাইবো, আর ওগো সম্পর্ক আছে।
হবিয়ান আপনি একবার ঠিক কথা কইছেন, আমরা তো বুঝা হারাহারি নাই, ওই যেমন করবো পরে আমরা বোঝাই ভেবা কত উল্টা পাল্টা কিছু কইছি, কত কিছু করাইছি ওরে দিয়ে, আর ওই যে ভিতরে ভিতরে এত চালাক, এটা তো আমরা বুঝা হারাহারি নাই। এই শেষ মুহূর্তে আপনার মেয়েরে নিয়ে ভাগলো। এই মহিলা আপনি এখন কান্দতেছেন কে? এমনি তো পারেন একবারে কথা আরেক বাড়িতে যায় লাগাইতে। এখন তো নিজের মেয়ে ভেঙে গেছে গা আমার ফেলটু মাকে পোলার লোকে, এখন যে আমার কাছে কথা লাগান গা জানেন দিকে। আর গাইস আপনারা কিন্তু একজনের কথা আরেকজনের কাছে লাগায়েন না, এরকম পাশে পাশে আন্টির মতো। আর গাইস আপনারা কিন্তু কারো কথা কারো কাছে লাগায়েন না, কারণ কি কার বিপদ কোন সময় কোন দিক দিয়ে আয় এগুলা কিন্তু কোন যায় না। আর গাইস এই ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেন, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর গাইস একটা কথা কি, আমরা কিন্তু ভিডিওটা দিতে অনেক দেরি করে ফেলাইছি, আপনারা কিন্তু কিছু মনে করেন না, এখন থেকে তাড়াতাড়ি ভিডিও আইবো। তো গাইস চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। Bye bye.